সেটি তো কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের রাজনৈতিক প্রতিযোগিতাটা কখনো কখনো প্রতিহিংসায় রূপ নেয়। এটাই হচ্ছে আমাদের এই জায়গা, এবং এখান থেকেই ফ্যাসিবাদ, ফ্যাসিজমের জন্ম হয়, এখান থেকেই ফেরোসিয়াস মেন্টালিটির জন্ম হয়, এখান থেকে এনার্কি হয়, এখান থেকেই পিপলস সাফারিংয়ের মধ্যে পড়ে। এই ক্ষেত্রে দায় কিন্তু কোনো শুধু রাজনৈতিক দল না, দেশের জনগণের, বুদ্ধিজীবী মহলের এবং যারা এই যে আমাদের আজিজ ভাইদের মতো যারা আছেন ওনাদেরকে। কিন্তু আমি আজিজ ভাইয়ের একটা ইয়েতে খুব কষ্ট পাইছি আজকে, আজিজ ভাইকে যেহেতু পেয়ে গেছে বললাম, এই যে বলছে যে জামাত এই কি বলে ভোট দিলে বেহেশতের টিকিট বিক্রি করতেছে। আজিজ ভাইকে, হ্যাঁ আজ না, এই যে না না এই যে না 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 আজিজ ভাই, এটা আমি এটা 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 না না এই যে এটা আপনি এটা বলছেন, আমরা কিন্তু এটাকে মানে এটা একটা দল হিসেবে আমরা এটাকে মানহানি হিসেবে নিতে পারি কিন্তু।
এটা বলছে তো, বলছে তো অনেক নেতা বলছে, আমার কাছে ভিডিও ধরা আছে, আমার কাছে ভিডিও ধরা আছে,
এবং আমি হ্যাঁ আমরা এই যে দেখেন, এই যে আপনি বলতেছেন যে আমরা এটা করছি না, এটা এটা আমরা করি না, না এটা এটা আমরা করি।
মামলা করেন, আমার কাছে প্রমাণ আছে। হ্যাঁ
আপনি যদি এটা প্রমাণ দিতে পারেন, আমি আপনাকে ওপেন শোতে চ্যালেঞ্জ, না না আমি বলতেছি তাহলে আমি তো আপনারটা বলতেছি, হ্যাঁ আপনি দেখেন আমাদের কোন নেতা বলছে সেটা, যে আমরা আমাদেরকে ভোট দিলে বেহেশতের টিকিট আমরা, না না এই যে এই যে একটা না না এই যে আজিজ ভাই না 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 এই যে একটা না না এটা একটা না না এটা জামাতকে ভোট দিলেন না, আপনি আপনি মিস করছেন, জামাতকে ভোট দিলেন না।
বলছে তো, আমার কাছে ভিডিও আছে, আমি দেখা দেবো এখন, শুধু দেখাবো, দেখেন। হ্যাঁ অলমোস্ট সবাই বলে জামাতের, অলমোস্ট দাঁড়িপাল্লায় ভোট দিলে, জামাত ভোট দিলে, জামাতকে ভোট দিলে বেহেশত পাওয়া যায়। আরে
আপনি যদি ইসলামের পক্ষে থাকেন, আপনি যদি ইসলামী আন্দোলন করেন, আল্লাহর পথে থাকেন, তাহলে আপনি বেহেশত পাবেন। এটা তো আল্লাহ কোরআনে বলছে, এটা আল্লাহ কোরআনে বলছে।
না,
কিন্তু আপনি দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত পাবে, এটা কোন নেতা বলছে? জামাত ইসলামীকে করলে বেহেশতের সার্টিফিকেট, আপনি এখানে বলছেন যে আপনি এখানে বলছেন যে বেহেশতের সার্টিফিকেট বিক্রি করতেছে, অথচ আল্লাহ এটা দিয়ে না, এটা আপনি না না আমি আমি শুনছি।
সমর্থক সমর্থক লেভেল পড়ে সার্টিফিকেট, এটা আমি বলছি যেটা শোনেন আপনি মিলান, আমি বলছি জামাতের, হ্যাঁ
এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি আমি যেটা বলতে চাচ্ছি আজিজ ভাই, আপনি একজন বিজ্ঞ মানুষ, আমি মনে করি এই ব্যাপারে আপনার একটা বক্তব্য থাকা উচিত। আমি খুবই কষ্ট পেয়েছি, কারণ আমি এখানে রাজনৈতিক পরিচয় আসছি, আমি কিন্তু সোনার বাংলা পত্রিকার সহকারী সম্পাদক, কিন্তু আপনি যদি সাংবাদিকতার পরিচয় আসেন তাহলে তো আপনাকে একটা মোটামুটি জায়গা থেকে, নিউট্রাল জায়গা থেকে ডিসকাশন করতে, সেই জায়গা থেকে
হ্যাঁ নিউট্রালি বলছি, শোনেন, জামাতের সেক্রেটারি জেনারেল বলছে আল্লাহ তৌফিক দিয়েছে কোরআনের আইন আমরা বদলাবো, বলছে তো, আছে আমার কাছে ভিডিও আছে, ভিডিও আছে।
আস্তাগফিরুল্লাহ, এই এটা আপনি কিভাবে বলতে পারলেন? আপনি
বলা হয়েছে, একজন বলছে এটা এআই করছে, আমি তাকে দিছি, রেফার করছি, রেফার করছি,
আপনি আপনি জামাতে আপনি জামাতে এই যে আজকে আপনি আবার, আমি একটু আগে বললাম আপনাকে আমরা লিগ্যাল নোটিশ দেবো, আপনি কিন্তু লিগ্যাল নোটিশ দ্বিতীয়টার আয়োজন করছেন না, এটা এই জন্যে না না আজিজ ভাই, জামাতের না বাংলাদেশ জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল, আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল এটা বলছে, এটা যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে আপনি যে শাস্তি দেন আমরা সেটা মেনে নেব।
না না লিখে অ্যারেস্ট করেন। শোনেন Awami লীগের, শোনেন Awami লীগের পাঁচ বছর, শেষের পাঁচ বছর একমাত্র আমি আসছি, আমাকে প্রত্যেকটা মুহূর্তে মেরে ফেলতেছে। আমি আমি এখনই আপনাকে দেখাচ্ছি
অসম্ভব। আপনি আপনি কি জামাত ইসলামী সেক্রেটারি জেনারেলকে এত ই পেয়েছেন যে তিনি এরকম একটা অসংলগ্ন কথা বলবেন না?
না, উনি উনি খুবই শিক্ষিত লোক, শোনেন উনি পলিটিক্যাল সায়েন্সে ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস পাইছে, ফার্স্ট ক্লাস পাইছে উনি।
এই জন্যে এই জন্যে না না উনি পলিটিক্যাল সায়েন্সে ওই অনেক পাঁচ ক্লাস আলারা অনেক উল্টা কথা বলে, এগুলো কথা না।
না
আমাদের দলের উনি একটা রিপ্রেজেন্ট করেন, উনি দলের সেক্রেটারি জেনারেল, আপনি সেক্রেটারি জেনারেল সম্পর্কে এরকম কথা বলতে পারেন না, অসম্ভব।
না
আপনি আজকে দেখেন আপনার ব্যাপারে কত কথা কার্ড দিয়ে ছেড়ে দেয়, আমার ব্যাপারে দেয়, তাহলে আপনি ফেসবুকের সেই কথা, আরেকজনের কথা, আপনার সেই কথা আপনি কিভাবে শোন না না তাহলে তাহলে আমি আপনাকে তাহলে না তাহলে আমি আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম আজকে যে জামাত বেহেশতের সার্টিফিকেট দেয় আর জামাতের সেক্রেটারি জেনারেল বলছে কোরআন পরিবর্তন করা অসম্ভব কথা আপনি বলেন না, আপনি এটা বের করেন।
আরে ওটা বট বাহিনী, আমি এই কথা বললাম তো, আপনি বার করে দেখেন, ও বাঁশের কেল্লা থেকে শুরু করে দেড় লাখ লোক কমপক্ষে আমার কন্ডেম করবে, আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে বট বাহিনী। এই যে বার করে দিচ্ছি, এই যে আমি দিচ্ছি, এখন বার করে দিচ্ছি, বার করেন।
তা আমি যেটা বলতেছিলাম ডিসকাশন এটা না, কিন্তু আজ বেশি আমি বলছিলাম যে আমাদের এই জায়গাগুলো, অর্থাৎ দেশের প্রতি আমাদের যে ভালোবাসা, আমার বুদ্ধিজীবী মহলের যে দায়িত্ব, আমাদের প্রত্যেকের জায়গা থেকে যেই আমাদের পরশমত সহিষ্ণুতার যে জায়গাটি, উদারতার যে জায়গা, আমাদের রাজনীতিতে এগুলো হারিয়ে যাওয়ার কারণেই বিগত পনেরো বছর এখানে কে কার সাথে খাওয়া দাওয়া করেছে এটা ধরে তাকে গ্রেপ্তার করা হতো। আপনি আমাকে একটা ফোন দিয়েছেন, আপনি আমার রিলেটিভস,